আল্লাহুম্মা। ঠিক আছে, এটা মহাব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী আপনাকে দেখিবার আসে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, ঠিক না? কোনো সন্দেহ? নবী আপনাকে দেখিবার আসে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, দয়া করে দেন গো দেখা, দয়া করে দেন গো দেখা, এ গোলামেরা ডাকতেছে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বদহমদ মর খুদাওয়ান দরুদে মুস্তাফা নাতে আলে পাক পয়গাম্বর রাসূলে মুস্তাফা। আজ আজে পাক নবী আসহাবা পাক আজমাইন হাসতে তাহিয়াত মুহাব্বত বরহামা পাক কামেলিন। মদেহে হযরত খাজা ইউনুস পীর মায়েনায়েতপুরি, মদেহে হযরত খাজা ইউনুস পীর মায়েনায়েতপুরি, আফতাবে দীনে মুহাম্মদ মাহতাবে মা রাহবরি। আল্লাহুম্মা ওয়ালা আলি আরো মহব্বতে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আদিতে ছিলে তুমি, আখেরে তুমি, জাহেরে তুমি আর বাতেনে তুমি। প্রশংসা তোমার মোরা কি গাহিব আর বাবা, প্রশংসা তোমার মোরা কি গাহিব আর, তুমি শ্রেষ্ঠ সবার। ঠিক কিনা? মহব্বতে বলেন ঠিক কিনা? তুমি শ্রেষ্ঠ সবার, প্রভু শ্রেষ্ঠ সবার, অনন্ত অসীম প্রেমময় তুমি শ্রেষ্ঠ সবার, তুমি শ্রেষ্ঠ সবার, প্রভু শ্রেষ্ঠ সবার। কর করুণা হে প্রভু দয়ার স্বামী, দিনহীন কাঙ্গাল ভিখারি আমি। কর করুণা হে প্রভু দয়ার স্বামী, দিনহীন কাঙ্গাল ভিখারি আমি। সতত করুণা যাচি দরবারে তোমার বাবা, সতত করুণা যাচি দরবারে তোমার, তুমি শ্রেষ্ঠ সবার, তুমি শ্রেষ্ঠ সবার, প্রভু শ্রেষ্ঠ সবার। তব দয়ায় মুমিন গণ হয় যে ধনী, কোরআনের কালামিহা খোদার বাণী। তব দয়ায় মুমিন গণ হয় যে ধনী, কোরআনের কালামিহা খোদার বাণী। দয়া করে দান মোরে প্রাচুর্য অপার প্রভু, দয়া করে দান মোরে প্রাচুর্য অপার, তুমি শ্রেষ্ঠ সবার, তুমি শ্রেষ্ঠ সবার, প্রভু শ্রেষ্ঠ সবার। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতের সাথে পড়েন লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। খাজা বাবার কদম ধর, কলব পরে jikir কর। এনায়েতপুরের কদম ধর, কলব পরে jikir কর, কলব হবে উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা। দেখো চাঁদ সূরজ যারে নূরের ছায়া, এলেন তিনি এই ধরায়, গর্বে মত এ জাহান, দেখো গর্বে মত এ জাহান, পড়ুন কলেমা জাকেরান লা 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 ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা অনুরোধ করব, সামান্য কিছু কথা, বিরক্ত লাগতেছে? একটা অনুরোধ করব, খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন না? বলেন বাসেন না? চিল্লায় বলেন বাসেন না? কোনো সন্দেহ আছে? এটা কি কোনো টাকার বিনিময়ে বাসেন? আপনারা খেদমত দিতে আসছেন না নিতে আসছেন? দিতে আসছেন না? তাইলে বোঝা গেল খেদমত করতেছেন, পায়রবিও করতেছেন, বিনিময়ে চাইতেছেন একটু ভালোবাসা, তাই না? লাইনটা মাজার শরীফের সাথে লাগায় দেন, কালবের কালবের লাইনটা মনটাকে শান্ত করেন। এই সুরের পাগল হয়েন না, সুর আজকে আছে কালকে নাই, সুরের পাগল হয়েন না। এখলাসের সাথে খাজা এনায়েতপুরীর কদম মুবারকের সাথে মাজার শরীফ তো পাশে। এমন জেন্দা পীর যিনি এন্তেকালের আগে বলছেন, আমি মাজার শরীফে শুয়ে শুয়ে তাকায় তাকায় আমার প্রত্যেকটা মুরিদান যারা জিয়ারতে আসবে তাদেরকে দেখবো। সুবহানাল্লাহ পড়েন। এই ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহর। আল্লাহ প্রদত্ত ক্ষমতা খাজা এনায়েতপুরী পাইছেন। কাজে এটা তো অলৌকিকতার জন্যই তো নবী, অলৌকিকতার জন্যই তো আল্লাহর অলিগণ, তাই না? সাধারণ মানুষ, আম পাবলিক আর পয়গম্বর বেশ কম কি মোজেজা, তাই না? সাধারণ পাবলিক, আম জনতা, আমি আপনি যদুমধু রহিম করিম আর নবী, বেশকম হইল, সবচেয়ে বড় বেশকম হইল মোজেজা। কেমন মোজেজা? সাধারণ মানুষের সাথে কি আল্লাহ কথা বলেন? যিনি নবী হন তার সাথে আল্লাহ কথা বলেন, সুবহানাল্লাহ বলেন। সাধারণ মানুষের সাথে কি এলহাম বিনিময় হয় আল্লাহর? যিনি আল্লাহর ওলি হন, আল্লাহর বন্ধু হন। মৌলানা সাহেব কত সুন্দর করে হাদিসে কুদসির কথা বললেন যে বান্দার হাত হয়ে যায় যার দ্বারা সে কাজ করে, বান্দার পা হয়ে যায় যার দ্বারা সে চলে, বান্দার জবান হয়ে যায় যার দ্বারা সে বলে। এটা তো সহজ কন্ডিশনে হয় না। ইবাদত করতে করতে, আল্লাহর পায়রবি করতে করতে, আল্লাহকে সন্তুষ্ট করতে করতে আল্লাহ এতটাই সন্তুষ্ট হন যখন বান্দাকে আপন করে নেন, বান্দাকে বন্ধু হিসেবে গ্রহণ করেন, সেই মানুষ হয় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ পড়েন।
আজকে তো বাংলাদেশে অলির অভাব নাই, সোনার বাংলায় তো অলির অভাব নাই, সোনার বাংলায় রহমতুল্লাহ আলাইহের অভাব নাই, সোনার বাংলায় রাহিমাহুল্লাহর অভাব নাই। কিন্তু প্রকৃত অলি আল্লাহকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, মনে করেন যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তিনি অলি আল্লাহ। মাজার শরীফের সাথে একটু মহব্বতের কানেকশন লাগান, আজিজেন কেসারি করেন, বাবা যান বহু দূর থেকে আসছি, বহু দূর থেকে আসছি, বহু কষ্ট করে আসছি, শুধু একটু আপনি দয়া করে রহমতের দৃষ্টিতে তাকাবেন। যে রহমতের দৃষ্টির কথা আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের আসহাবগণের জন্য বলে দিয়েছিলেন। রাসূলের আসহাবগণ, রাসূলের সাহাবাই আজমাইন, সাহাবাই কেরাম, ওনারা রাসূলুল্লাহর দরবারে যায় কত বিনীত ছিলেন, কত বিনীত থাকতেন, কত বিনয় করতেন, যে বিনয় খোদ আল্লাহ রাব্বুল আলামিন শেখাইছেন। রাসূলের দরবারে যাইয়া রাসূলুল্লাহকে সম্বোধন করত, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। আমাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকান, ঠিক না? আমাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকান হে আল্লাহর রাসূল। আল্লাহ বলতেছেন কোরআন শরীফ, উনজুর হালানা, আমাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকান হে আল্লাহর হাবিব। তেমনি ভাবে আল্লাহর বন্ধু নায়েবে নবী ওয়ারিসাতুল আম্বিয়া, আখেরি জামানার সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ খাজা এনায়েতপুরী, সুবহানাল্লাহ পড়েন। একটু প্রেমের কানেকশনটা করেন, একটু প্রেমের কানেকশন করেন, আজিজেন কেসারি করেন, তাহলে এই পরিশ্রম সার্থক হবে। খাজাওয়ার সাথে মোহাব্বতের লাইন লাগান। বাবা বহু দূর দেশ থেকে আসছি আমরা, অধিকাংশই অধিকাংশ এখানে শতকরা সাড়ে নিরানব্বই এরও বেশি মানুষ আপনাকে চর্মচক্ষে দেখি নাই, আমরা আপনার জামানায় আসতে পারি নাই, আপনার খেদমত করার সৌভাগ্য হয় নাই, আপনার পাক প্রতিনিধিকে পাইছি, আপনার পাক আওলাদগণকে পাইছি। বাবা তেনাদেরকে ওসিলা করে আপনার দিকে ফরিয়াদ জানাই, আমাদের দিকে একটু দয়ার নজরে তাকান। খাজা এনায়েতপুরী যার দিকে দয়ার নজরে তাকাবেন তার দুনিয়া এবং আখেরাতে কোনো ভয় আছে? কোনো ভয় আছে বলেন? আমাদের তরিকার সম্মানিত ইমাম হযরত শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা মকতুবাতে ইমামের ইমামের রব্বানির মধ্যে লিখছেন, নিজে লিখছেন, মকতুব মানে হলো চিঠি, মকতুবাতে ইমামের রব্বানির মধ্যে নিজে লিখছেন যে আল্লাহর আল্লাহর দরবারের বড় লাট, আল্লাহর দরবারের জবরদস্ত অলি আল্লাহ যারা, আল্লাহর যারা অধিক প্রিয় অলি আল্লাহ, এই সমস্ত অলি আল্লাহ আকাবেরে অলি যারা, তাদের মুরিদের জন্য আল্লাহর দরবারে হাত তুলে সবসময় দোয়া করতে হয় না। শুধু মুরিদের দিকে যদি একটু রহমতের দৃষ্টিতে তাকায়, খেয়াল করবেন কথা, শুধু মুরিদের দিকে যদি একটু রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ সেই মুরিদের সব অভাব পূরণ করে দেন। সুবহানাল্লাহ বলেন।
খাজা এনায়েতপুরীর কাছে বলেন, সুবর্ণ সুযোগ, আজকে ওরস শরীফের রাত্রি সাড়ে দশটার পরে অধিকাংশই থাকবো না আমরা, অধিকাংশই থাকবো না। এইটা তো বলার অপেক্ষা রাখে না, কারো কারো জীবনের শেষ ওরস শরীফ আজকে হয়ে যাইতেছে, আগামী ওরস শরীফে অনেকেই থাকবো, অনেকেই থাকবো না, তাই না? এটা তো মৃত্যু তো চিরন্তন সত্য, আপনার হায়াত যেরকম সত্য মৃত্যুটাও চিরন্তন সত্য, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কাজেই সুবর্ণ সুযোগ আমার বাবা দেওয়ার জন্য মাজার শরীফে আসেন, অফুরন্ত ভান্ডার নিয়ে মাজার শরীফে আসেন। শুধু আপনার চাওয়ার প্রসেসিংয়ের উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু পাবেন না পাবেন। কাজে মাজার শরীফের সাথে প্রেমের কানেকশন লাগান, আজিজ এনকারেসারি করেন। বাবা একটু রহমতের দৃষ্টিতে যদি তাকান তাইলে আপনার মাধ্যমে আমরা আল্লাহর রহমত পাবো, আমাদের গুনাহ মাফ হবে, আমাদের এই ওরস শরীফ উপলক্ষে এই সফরটা সার্থক হবে, আমাদের এই সফর সার্থক হবে। বাবার কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আখেরি জামানার সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলি আল্লাহ হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুস আসেরহুল আজিজ, তেনার পবিত্র দরবারে, তেনার এই পবিত্র শেওড়াতলা, তেনার মসজিদের এই কম্পাউন্ডের ভিতরে, দায়রা শরীফের কম্পাউন্ডের ভিতরে তেনার পরম পবিত্র ওরস শরীফের মাহফিলে আমাদেরকে সশরীরে হাজির হওয়ার তৌফিক ভিক্ষা দিয়েছেন। আপনারা খুশি না বেজার? খুশি হলে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। হইল না, আলহামদুলিল্লাহর আওয়াজটা এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত আমাদের যারা বিরোধী তাদের অন্তরে যেন ভয়ের সৃষ্টি হয়। ঠিক কিনা? পারবেন না? চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ ও সালাম নবীজি এবং তেনার পুত পবিত্র আহলে বায়াতগণের উপরে মহব্বতের সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবাইকে নিয়ে অগণিত কদম বসি আরজ করি। বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বাহারে আসরার, আফজালে জামানিয়ান, হাদিয়া আগা হাদিয়া জামান, বিদায়ী শতাব্দীর মহান মুজাদ্দিদ শাহান শাহ তরিকত হজরত খাজা বাবা খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল চিস্তি আল কাদরি বাবাজান কেবলা কুদ্দুস আসের হুল আজিজ তেনার পুত পবিত্র কদম মোবারকে আল্লাহ পাক অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি আমার বাবার পাক রওজার উপর আবাদ আলাবাদ তাক বর্ষণ করুক। চিল্লায় বলেন আমিন। বাবার পাক প্রতিনিধি, বাবার যোগ্য উত্তরসূরি আমাদের পরম পূজনীয় হজরত সাজ্জাদা নসীন হুজুর পাক এনায়েতপুরী তেনার কদম মোবারকে কদম বসি, খাজা হুজুর আনগনের কদম মোবারকে কদম বসি আরজ করি। মোহতারাম হাজিরিন, দুই হাজার পঁচিশ সনের বাবার প্রতিষ্ঠিত একশো দশতম ওরস শরীফের রজনী আজকে। আমরা এইখানে যারা আসছি খুব জোর গলায় বলতে পারি, অধিকাংশই বাবাকে মোহব্বত করি, ঠিক কিনা বলেন? অধিকাংশই। বেশকম সব জায়গাতে আছে, হাতের পাঁচ আঙ্গুলে বেশকম আছে না? বানাইছেন কে? চিল্লায় বলেন কে? হাতের পাঁচ আঙ্গুলে যেমন বেশকম আছে, তেমনিভাবে এই সিনা সিনার ভিতরে যে মহব্বতের ব্যাপারটা, মহব্বতেও বেশকম আছে। আপনি স্বীকার করেন, মন চায় না করেন, কোনো অসুবিধা নাই, মহব্বতের মধ্যেও বেশকম আছে। তবে জোর গলায় বলতে পারি, অধিকাংশই জাকের ভাই, জাকের ভগ্নীগণ বাবাকে প্রাণ দিয়ে ভালোবেসে এনায়েতপুর শরীফ আসছেন। মোহতারাম হাজরিন, শুধু ওরস শরীফে আসলাম, ওরস শরীফে খেদমত করলাম, ওরস শরীফে ওয়াজ নসিহত শুনলাম, ওয়াজ নসিহত এক কান দিয়ে শুনলাম, আরেক কান দিয়ে বের হয়ে গেল, কোনো আমল করলাম না। আমাদের এই আসা যাওয়ার সার্থকতাটা আসলে কতটুকু? এখানে যারা আছেন, আগেই বলছি যে অধিকাংশই অধিকাংশই কি সাড়ে নিরানব্বই জনের অধিকাংশই আমরা বাবাকে সচক্ষে দেখি নাই। বাবার হাতের সরাসরি হাতের মুরিদ সন্তান এই ওরস শরীফের জামাতে দু একজন পাবেন কিনা সন্দেহ থাকলে খুব সামান্য আছে, খুব সামান্য। তাইলে আমরা যারা আছি, আমরা হজরত বড় হুজুর পাকের আমলের থেকে শুরু করে শ্যামলীবাগে গেলেন, আমার হুজুর পাকের এই দীর্ঘ প্রায় তিন যুগ কাছাকাছি প্রায় তিন যুগের এই সমপরিমাণ লক্ষ লক্ষ মুরিদান এই নেসবতের অন্তর্ভুক্ত হয়েছে খাজা এনায়েতপুরীর দরবারে। আমরাও বৃদ্ধ হয়ে যাইতেছি। আমি আমার নিজের কথাই বলতেছি, সেই ছোট্ট বয়সে এনায়েতপুর শরীফে আসছি, হাফ প্যান্ট পরা অবস্থায়, হাফ প্যান্ট পরা অবস্থায় বাবার সাথে এনায়েতপুর ওরস শরীফে। আজকে দেখেন আমারও তো দাড়ি কত পাইকে গেছে। আপনাদের বয়স বাড়ছে না কমছে? নাকি আমি একাই বুড়া হইতেছি? আপনাদের বয়স বাড়তেছে না? বয়স বাড়াটা মানে আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন। বয়স বাড়া মানে আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন, ক্রমান্বয়ে মৃত্যুর দিকে আগাইতেছেন। যে কোনো সময় যে কোনো মানুষ মারা যাইতে পারে, কিন্তু সাধারণ যে হিসাব, সাধারণ যে জরিপ, আপনার চুল দাড়ি পাকা মানে আপনি বৃদ্ধ বয়সে আসতেছেন, আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন। মোহতারাম হাজরিন, তা আমরা যদি সারা জীবন শুধু ওয়াজই শুনে গেলাম, সেটা বাড়িতে যদি আমাদের আমলের মধ্যে সেটা না ঢুকে, আমাদের এখলাসের মধ্যে, এখলাসের সাথে যদি আমলগুলো আমরা না করি, তাহলে এই ওয়াজ শোনার তো কোনো সার্থকতা নাই। আগেই বলছি, গলার সুর আজকে আছে কালকে নাই। আপনারা সুরের পাগল হয়েন না, আপনারা কথাগুলো খেয়াল করার চেষ্টা করেন। এনায়েতপুর শরীফে মুরিদ হয়েছেন, আপনাকে বেশি পরিশ্রম করার দরকার নাই, শুধু খাজা এনায়েতপুরীর ওই বাণীটা ফলো করেন, বাবারা পীরের খাসলতে খাসলত ধরো তবে ত্রাণ ও শান্তি। এই একটা মহাবাণীর ভিতরে শুনেন, এই একটা মহাবাণীর ভিতরে আপনার পূর্ণাঙ্গ জীবন বিধানের ইশারা আছে। সুবহানাল্লাহ পড়েন।
আছে না? পীরের খাসলত, তাইলে খাজা এনায়েতপুরীর খাসলত যেমন ছিল, খাজা এনায়েতপুরীর খাসলত যেমন ছিল, সেই খাসলতকে অনুসরণ করার জন্য খাজা এনায়েতপুরী আদেশ করছেন। সংক্ষেপে বলছেন, বাবারা, পীরের খাসলতে খাসলত ধরো, তবেই ত্রাণ ও শান্তি, তবেই ত্রাণ, তবেই মুক্তি এবং শান্তি। মুক্তি পাইলেই তো শান্তি, তাই না? কাজেই এই খাসলতটা থেকে আপনি যত দূরে থাকবেন ততই আপনার কল্ব কলুষিত হবে, সেই কল্বের ভিতরে আল্লাহর জিকির হবে না, ততই আল্লাহর গজবের বেশি পতিত হবেন আপনি। দুনিয়ার বালা চাপবে, আসমানি বালা, জমিনি বালা সব চাপবে। এবং এই অন্ধকার কালব নিয়ে আপনি যদি কবরে যান, হাসরের ময়দানে অন্ধ অন্ধকার হয়েই মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, আল্লাহ বললেন দুনিয়ায় যে অন্ধ, হাসরের ময়দানেও সে অন্ধ হয়ে উঠবে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। খাজা এনায়েতপুরীর চরিত্রকে সম্পূর্ণ পারা সম্ভব না। মোহতারাম হাজরিন, আমার সম্মানিত জাকের ভাইয়েরা, পর্দার ভিতরে হাজার হাজার মা বোনেরা আছেন, সবাই কান লাগায় এই গুনাহগারের কথাগুলো শুনেন। আমার বাবার আদর্শকে কিছু আদর্শ নিজের ভিতরে ঢুকানোর চেষ্টা করেন, তাহলে আল্লাহ খুশি হবেন, রসুল খুশি হবেন, শরীয়ত মানা হবে, তরিকত মানা হবে, হকিকত মানা হবে, মারেফত মানা হবে। সুবহানাল্লাহ পড়েন। এমন আদর্শ পীরের মুরিদ আমরা। আমরা তো কোনো নাকেশ পীরের মুরিদ না, আমরা কোনো ভণ্ড পীরের মুরিদ না, আমরা কোনো গলত পীরের মুরিদ না, আমরা যুগ শ্রেষ্ঠ কামেলে মোকাম্মেল অলি আল্লাহর মুরিদ। যে অলি আল্লাহ প্রথম প্রায়োরিটি দিছেন রাসূলের প্রবর্তিত এই শরীয়তকে। সুবহানাল্লাহ পড়েন। ঠিক কিনা বলেন? আলেম ওলামা যারা আছেন সাক্ষী দেন, তাই না? খাজা হুজুর প্রথম প্রায়োরিটি দিছেন আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তিত এই শরীয়তকে, যার বাণীর মাধ্যমে, যার পবিত্র বাণী শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের সমন্বয়ে পূর্ণ ইসলাম। শরীয়তকে আগে রাখছেন কিনা বলেন? আপনি সেই পীরের মুরিদ হয়ে আপনি শরীয়ত মানবেন না, মসজিদে আজান হবে সেই সময় আপনি নামাজ পড়া তো দূরের কথা, আপনি তখন এমন ফাহেশা কাজে ব্যস্ত যে মানে নিন্দা করতেও দ্বিধা লাগে, নিন্দা করতেও আপনি এমন ফাহেশা কাজে ব্যস্ত। তো এগুলা দিনের পর দিন তো চলতে পারে না, দিনের পর দিন চলতে পারে না। এই যদি শিডিউলের বাইরে এইরকমভাবে আপনি জীবন কাটান, আপনি কিভাবে আশা করেন খাজা এনায়েতপুরীকে সাইনবোর্ড করে কাল হাসরের ময়দানে আপনি আল্লাহর আল্লাহ আল্লাহর রসুলের কাছ থেকে ফায়দা পাবেন? কিভাবে আশা করেন? আল্লাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, সহি হাদিস, আমার ভুলও হইতে পারে, আপনারা একটু মনে করাই দেন, সহি হাদিস এইটা। আল্লাহ রসুল বলছেন, দুনিয়াতে যার সাথে যার বন্ধুত্ব, দুনিয়াতে যার সাথে যার ওঠা বসা, হাসরেও একসাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন। বিখ্যাত একজন সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব, যে যার সাথে উঠা বসা, আপনি বললেন যে একসাথে হাসর হবে, যদি সেই লোকটা আমলের দিকে কম থাকে, যদি আমলের দিকে কম থাকে, আল্লাহ রাসূল বললেন, এই প্রশ্নের উত্তরে বললেন তারপরেও তারা একসাথে হাসরে থাকবে। অমূল্য জীবন স্বপ্নের মতো চলে যাইতেছে, যাইতেছে না স্বপ্নের মতো? একটা করে শ্বাস ছাড়তেছেন, এটা কি আর ফেরত আসবে? শ্বাস নিতেছেন, প্রশ্বাস ছাড়তেছেন, এটা আর কোনোদিন ফেরত আসবে? হায়াত এই প্রশ্বাসে প্রশ্বাসে কমতেছে। আল্লাহ খাজা এনায়েতপুরীর পরিপূর্ণ চরিত্র আমাদেরকে অনুকরণ অনুসরণ করার তৌফিক ভিক্ষা দেন, মহব্বতে বলেন আমিন।